হে গাইস, তো আজকে আমি চলে এসেছি মেলা বাড়িতে, যে আমরা সবাই মেলায় এসেছি। আর এই যে এদিকে ভাই, তো মেলায় এসেছি যেহেতু, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর অনেক দিক থেকে ভিডিও করা হয় না, অ্যাকচুয়ালি আমার শরীর খুব একটা ভালো নেই। তো দেখো প্রচুর ভিড় মেলায়, প্রচুর প্রচুর লোক একদম। মানে মেলাটাও খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়। তবু দেখো এখানকার জিনিসগুলো দেখো সব 10 টাকা 5 টাকা করে। আর এই যে কানেরগুলো তো খুব ভালো লাগছিল, ইচ্ছে করছিল সবগুলোই নিয়ে নেই। তো তারপরে আমি কানে দেখছিলাম, তো এই যেটা পছন্দ হয়েছে এটা নেওয়ার ধান্দায় ছিলাম। আর এই যে এইদিকে প্রত্যেকটা গলিতে এত ভিড় এত ভিড়, মানে তো মা আসতে কিন্তু দেবে না মেলায়। তো তারপরেও আমি মেলায় এসেছি, তো তাই ভিডিওটি করছি, আশা করছি ভালো লাগবে। আর যে এখানেও আমি জিনিস দেখতেই ব্যস্ত, এই যে ক্লিপ দেখছিলাম, ভালো লাগছিল প্রচুর। তো এখন খেতে চলে এসেছি। আর আমার তো ফাস্টফুড খাওয়া বারণ এই মুহূর্তে, তো আমি এই যে বসে বসে গোলা খাচ্ছি, আর গোলাটা এতটাই টেস্টি ছিল। তো আর এদিকে বরফের গোলাটা এতটাই টেস্টি, আমি খেতে একদম ব্যস্ত ছিলাম প্রচুর।
টাকা তুলবো। এটিএম কার্ড নাই বাড়ি, এটিএম কার্ড বাড়ি। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ওই টাটা, বাই বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। Good night.